নজর রাখবো পরবর্তী সংবাদে। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীনে যে সমস্ত বাজারগুলি রয়েছে সেখানে তোলা হচ্ছে নতুন করে বাজার শেড। তার মধ্যে আজ দেখা গেছে যে এডিসি ভিলেজের কার্যত আলু তুলা লামরা বাজার 43 করবুক বিধায়কের তহবিল থেকে ব্যবসা বাণিজ্য করার জন্য নতুন করে বাজার ঘর তোলা হচ্ছে এবং গরিব মানুষের ব্যবসা বাণিজ্য করতে পারার জন্য এলাকাবাসীরা অভিযোগ করেছেন 43 করবুক বিধায়কের তহবিল থেকে ব্যবসা বাণিজ্য করার জন্য নতুন করে বাজারের বিল্ডিং ঘর তোলা হচ্ছিল, সেখানে খুবই নিম্নমানের কাজ চলছে এবং 2 নম্বর করে কাজ চালাচ্ছে কন্ট্রাক্টদার এবং একই সঙ্গে এলাকাবাসী এসে কাজ বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন। কেননা পরবর্তীতে দেখা গেছে যে ঘটনার খবর পেয়ে করবুক ব্লকের চেয়ারম্যান প্রণব ত্রিপুরা এবং সঙ্গে বিজেপি পার্টির জনজাতি যুব মোর্চার রাজ্য কমিটির জেনারেল সেক্রেটারি অসীম কুমার ত্রিপুরা ঘটনাস্থলে গিয়ে তদন্ত করলেন। দেখলেন এলাকাবাসী ঠিক কথাই বলছে, সেখানে 2 নম্বরে কাজ চলছে। 43 করবুক বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা এখনো পর্যন্ত এই খবর পায়নি যে তার নিজের তহবিল থেকে সাধারণ মানুষকে, সাধারণ জনগণকে ব্যবসা বাণিজ্য করার জন্য যে নতুন ঘর তোলা হচ্ছে সেখানেই কার্যত বিপদ, সেখানেই চলছে এইভাবে 2 নম্বরই কাজ। কি রয়েছে বিস্তারিত শুনুন।
Sir, tini oro je
Belai belai khe hambai chini media friend rokno. Tini chwng local ni tei kaisa information mankha je oro chini bazar set je choli tongmani adin hoite omo totally 2 number hinui chwng khnakha. Erpore chwng loge loge no chini yang chini okra da sim tongo borok bai so chwng phai oro visit khaima pore je local ni khobor mote no 2 number mankha. Hingke aboni sathe sathe ang chini SDO saheb chini RD ni bono phone khlaikha, bobo immediately phaikha. Bini bwskango je 2 number joto tongmani abo joto bokhokjakha, omono bokhogwi tei waisa haino hai.
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত গরিব যুবকদের কর্ম এবং অর্থ সংস্থানের জন্য এই নতুন বাজার স্টল নির্মাণ করা হচ্ছে। স্বভাবতই এই নির্মাণ ক্ষেত্রে নিম্নমানের কাজ তথা দুর্নীতির অভিযোগে স্থানীয় সাধারণের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এই দুর্নীতির বিষয়টি এখনো স্থানীয় বিধায়কের গোচরে আসেনি বলে খবর। তবে এলাকাবাসীর বাধা দানের ফলে এখন কিন্তু কাজ স্তব্ধ রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।